So hey everyone, welcome back to my channel. তো আমরা নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর আজকে ওয়েদার দেখো কি অবস্থা, মানে চারিদিকে কুয়াশা কুয়াশা ভর্তি। তো 6টা থেকে কুয়াশা পড়েনি, এইটা পড়েছে মেনলি 6:30 থেকে। আর সকালবেলা দেখছি মানে 6:30টার পর দেখছি চারিদিকে কুয়াশা, এতটাই কুয়াশা এখনও দেখো, এখনও কিন্তু রোদ্দুরের কোনো মানে সম্ভাবনা নেই, যেন মনে হচ্ছে বৃষ্টি পড়বে। তো এখানে কত সুন্দর ফুল ফুটেছে তোমাদের আজকে দেখাচ্ছি। তো চলো কত সুন্দর ফুল ফুটেছে তোমাদের দেখাবো। তো এই যে এখানে একটা ফুল ফুটেছে, আর এই ফুলটা কিন্তু অনেকটাই বড় হবে, এটা দেখতে পাচ্ছি এখানে একটা ফুল। তো ফুলটা তো চলো তুলে নিই, কারণ হনুমান এসে যা করে না। এই একটা ফুল আর এই যে এই একটা ফুল, এই দুটো ফুল তুলে নিলাম। পিছনে পড়ে যাবে বনি, কি হয়েছে? হ্যাঁ, এই হর হর শম্ভু গান শুনবে? আচ্ছা একবার বলো দেখি, হর হর শম্ভু, হালে হালে থাম্বু লিখবে? ঠিক আছে চলো লেখো। ও মানে আমার সাথে সাথে ও চলে এসেছে এখানে এই ছাতের মধ্যে। আর আজ ওয়েদারটা এত খারাপ না, ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে খারাপ কিন্তু। অরেঞ্জের কত খোসা আমি শুকিয়ে রেখে দিয়েছি, আর এই কোনো আর একটা রোদ্দুর হবে, তারপর শুকনো করে পুরো গুঁড়ো করে নেব। আর এই অরেঞ্জ পিল পাউডার এত কাজের ফেস প্যাকের জন্য খুবই কিন্তু সুন্দর। বাইরে দাদাকে ডাকতে যাচ্ছ? দাদা রাগ করে চলে গেছে? কোথায়? চলো তাহলে দাদাকে ডাকতে যাই। বলো দাদা, বলো আসো। দাদা যে পড়তে বসবে না, সেই জন্য দাদার মা দাদাকে মেরেছে, আর দাদা এই যে বাইরে সেখানে দাঁড়িয়ে আছে। তাই সেই দূরে ওনা কিন্তু ঘর ছেড়ে চলে যাচ্ছে। এ বুবু বলতে নেই, দাদা। বুবু নয় দাদা, দাদা বলতে হয়। এই প্রজাপতি রে, প্রজাপতি। ওটা পরিমাণে আমাদের এখানে হনুমান এসেছিল। দেখো হনুমানের পটি চারিদিকে ভর্তি, এখানে সেই ওই দিকটায় পুরো ভর্তি হয়ে গেছে। আর এখানে কত প্রজাপতি উঠছে, বেশ ভালো লাগে কিন্তু প্রজাপতিগুলোকে দেখতে। কি হয়েছে বনি? বনি গাড়ি আসছে। আরগুলোকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছে, কারণ কি বলতো বাবু, যাতে ধুলো না লাগে। ধুলো লাগলেই তো হয়ে গেল, ঠাকুর তাহলে নোংরা হয়ে যাবে, সেই জন্য।
তো চলো স্নান টান করে আমার পুজো করাও হয়ে গেছে। আর একটু আজকে তাড়াতাড়ি স্নানটা করেছি, মানে 11টা 15-র মধ্যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর পুজোও করা হয়ে গেছে। এখন চলো নিচে যাই। আজকে আবার ছাতুওয়ালা এসেছিলো, মানে এখানে একবার তোমাদের দেখিয়েছিলাম, পুরো ডাইরেক্ট ছোলা আনছে, তোমাদের দেখাচ্ছে, যে পরিমাণ নেবে সেই পরিমাণেই কিন্তু মেশিনে দিয়ে পুরো এরকম ছাতু করে দিচ্ছে। এই যে এরকম মা এই যে 1 কেজি কিনেছে, দেখো মা 1 কেজি কিনেছে, এনে বলছে রেখে দিতে। এবার আমি খুব একটা ছাতু খেতে ভালোই বাসি না, মানে খুব একটা কি আমি ছাতু খাই না, কারণ আমি ছোটোবেলায় এত পাখি পুষেছি, ছোটো ছোটো যে শালিক পাখি, ওই পাখি পুষেছিলাম, আর এই ছাতু খাওয়াতাম। এই ছাতুর গন্ধ না আমার একদম সহ্য হয় না, আমার এত বিরক্ত লাগে যেন মনে হয় এই ছাতু পাখিরা খায় শুধু। তো চলো এইটা এর মধ্যে আমি ঢেলে রাখি। তো আজকে রাত্রিবেলা বেগুনি হবে, তো সেই জন্য এখানে মা বেগুনটা কেটেছে। তো আমাকে বলেছিল কাটতে, আমি এই যে কেটেছি দেখো, এইগুলো আমি কেটেছি, আমি মোটেই পারছিলাম না, তো মা এখানে এসে লাস্টে কেটেছে। মা একটু সুন্দর করে কেটেছে, আমারই হয়নি, তো যা হয় হবে, এই এরকমই আজকে কেটেছি আমি বেগুনিটা। তো এখানে আর এই যে এখানে ব্যাটারটাও রেডি করে রাখা আছে, এটা সুন্দরভাবে, এর মধ্যে কিন্তু অনেক মশলাও দেওয়া হয়েছে। আর এই যে ভাজা হচ্ছে দেখো, তো দুটো দুটো করে দিয়ে ভাজা হচ্ছে। তুমি কি করছো? এই কাঁচা বেগুন খাচ্ছো? হ্যাঁ, এটা তো বাজে। বনি ছেড়ে দাও, গরম গরম ভাজাবে তখন খাবে। বনি এই যে এইরকম কাঁচা বেগুনটা খাবে বলছে। এ কি নাচ বনি, এইটা কিভাবে নাচ হচ্ছে? হ্যাঁ, কোমর ধরে এটা কিভাবে নাচ হচ্ছে তোর? আইলো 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 আইলো, আমাদের বনি এখন নাচছে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজ আমাদের টাটা।